Hello guys, good morning. তো দেখতেই পাচ্ছ এরকম অবস্থা কী কারণে হয়েছে, কী কারণে হতে পারে? এই দেখো, এই কারণে হয়েছে। এই দুষ্টুমিটা কে করেছে এতক্ষণে বুঝতে পেরে গেছো নিশ্চয়ই। তো এই যে টিফিন বাটিটা দেখতে পাচ্ছ, হোয়াইট কালারের টিফিন বাটিটা প্রথমে ভেঙেছে, ভেঙে তারপরে এগুলো সব বের করে ফেলেছে। আর এই যে তাকে এই টিফিন বাটিটা ছিল, এটা হচ্ছে বেসন। এই বেসন নিয়ে ও পুরো ঘাটাঘাটি করছে, দেখতে পাচ্ছ পায়ের অবস্থা, হাতের অবস্থা, ড্রেসের অবস্থা, মানে কি বলবো আর। এত দুষ্টামি করলে আমি কি করে পারি ওকে নিয়ে সামলাতে, তোমরা একটু বলো প্লিজ। এই যে ফাটা টিফিন বাটিটা ও ফাটিয়েছে, ও আবার ওখানে আঁচড় দিচ্ছে। ওকে বললাম তাকা একবার দেখাও, কিন্তু না, ও তো ওর দুষ্টামি ও তো করবেই। উফ, আমি আর পারছি না বাবা, এত দুষ্টামি করে দেখো এবার ফ্যান নিয়ে বসে পড়েছে দুষ্টামি করার জন্য।
যাচ্ছে। দুষ্টুর দুষ্টুমি করতে দাও।
সুজিত ডিউটি বেরোতে না বেরোতেই দেখতেই পেলো বাড়ির সামনে দিয়ে দইওয়ালা যাচ্ছিলো, তাই ভাবলেও নিয়ে নিই, আমি তো ক্ষীর দই খেতে খুব ভালোবাসি, তাই ও কিনে নিল। এইটুকুটা একটা ক্ষীর দইয়ের দাম 60 টাকা নিল। তো চলো ওকে একটু দিয়ে দিই, ও তো ডিউটি চলে যাবে। এদিকে দেখতে পাচ্ছ গরম গরম মাছ ভাজা মা রেডি করে রেখেছে, এদিকে আলু ভাজা হচ্ছে। এদিকে চলো সুজিতকে দিয়ে দিই।
দই খাবো, চল চল চল, দই খাবো, দই খাবো, চল। খাবা খাবা, তুমি খাবা, তুমি খাবা, তুমি খাবা। হুম হুম হুম। আরে আর না, আমি খাবো না। দাও দাও, দিয়ে দাও চামচ চামচ।
কেন দেবেন?
আর নিবো না বলছি তো।
খাও না একটা দিয়ে সরগুলো উঠিয়ে দে, উঠছে না।
কি করবি তুই, কি করবি, কি করবি?
আমার লাগবে গায়ে।
আমি খাবো ভাই।
হেলমেটটা খুলো।
নে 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 নে।
ছাড়ো, তুমি এক চামচ খেয়ে দেখো কেমন।
খাবার লাগবে বলা খাইয়ে।
হুম হুম হুম।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর একবারে মেডিসিন নিয়ে বসে পড়েছি। বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দেওয়ার পর এদিকে দেখতেই পাচ্ছ কতগুলো মেডিসিন নিয়ে, আর এদিকে দেখতে পাচ্ছ ওষুধ আমি প্রথমে খুলে রেখেছি আর তোমাদেরকে দেখানোর জন্য একটু ক্যালি মারছিলাম আর কি। তো যাই হোক, সেই জন্য হেসে দিলাম আর কি। তো চলো এক এক করে স্টার্ট করলাম আর ওষুধ খেতে। আবার দেখতে পাবো কতগুলো ওষুধ আমাকে খেতে হয়, কারণ এটাই তো আমার জীবন, এটা ছাড়া তো আমার উপায় নেই বাঁচার। আর এই মেডিসিনটা আমার না প্রথমে খাওয়া হয়ে গেছিলো, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তাই খুলে একটু নাটক করছিলাম আর কি। তো যাই হোক, এবার এই যে ওষুধটা খেতে খুব বাজে একটা খেতে। তো আমি একটা হোমিওপ্যাথিকের ডক্টরের কাছ থেকে ওষুধটা নিয়েছি। এটা একটা আমার পিরিয়ড প্রবলেমের জন্য ওষুধটা আমি নিয়েছি। তো যাই হোক, ওষুধটা খেতে খুবই বাজে, ছি। তো কিছু করার নেই, নিজের শরীরের জন্য নিজেকে নিতেই খেতেই হবে, তাই না? আর তারপরে দেখতে পাচ্ছি এই মেডিসিনটা সবার শেষে খেলাম, কারণ এটা আমার খুব প্রিয় একটা মেডিসিন, সবাইকেই ভালো লাগে। আর বাচ্চাদের আমাকে প্লিজ কমেন্টে জানিও এই মেডিসিনটা খেতে কার কার ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, আর আমার ভাইয়েরও। তো ছোটো থেকে আমরা যদি ডক্টর বলতো একবার খেতে, তো আমরা একবার না 2 থেকে 3 বার খেতাম। মানে কি বলবো, অনেকেই আছো হয়তো অ্যালোপ্যাথি খেতে পছন্দ করো না, কিন্তু হোমিওপ্যাথি খেতে ভালোবাসো। আর এই যে ধামড়া একটা ওষুধটা দেখতে পাচ্ছ, ওষুধের ফাইল, এটার দাম 300 টাকা নিয়েছে। কি বলবো আর তোমাদেরকে, এতটুকু একটা ওষুধের দাম যদি এত হয়, মানে কার প্রবলেম হচ্ছে আমি জানি না, কিন্তু একটা মিডল ক্লাস ফ্যামিলির খুব প্রবলেমই হয় যে এত দাম দিয়ে ওষুধ কেনা মানে পসিবল না। তো যাই হোক, অনেক মজা করলাম, অনেক এনজয় করলাম, অনেক ফ্রি মাইন্ডে থাকলাম। এবার বাড়ি চলে যাওয়ার পালা, আর একটা দিনের অপেক্ষায় আছি। এবার একদম শুয়ে গেলাম চিৎপাটাং হয়ে।
কাজই হবে না, পড়াশোনা হবে না। এটা তরকারি ভালো লেগেছে, ঠিক আছে। এটা কিসের ঝোল? এখন কি তুলে তুলে দিবা কি?
নে তুই আর বুনু খা না, তুই আর বুনু খা।
তো একদম দুপুরবেলা আবার খেতে বসে পড়েছি, আমি আর বাবান বসেছি। আর আমার দিদি তো একবারই খায়, মানে ও একবার 12টার দিকে খেয়েছে, তাই ও আর খাবে না। তো যাই হোক, আমি এদিকে ক্যামেরা সেট করে চলে যাচ্ছি বারে বারে, এদিক আর ওইদিক এদিক আর ওইদিক হচ্ছে। এদিকে মা আমাকে খেতে দিয়ে দিচ্ছে, আর বাবান এদিক আর ওদিক এদিক আর ওদিক ছুটোছুটি করছে। তোকে বললাম বস রে বস, কত আর হাত ধুবি বারে বারে, তো বস এবার খেয়ে নে। যাই হোক, আমি তো খেতে বসে পড়েছি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই আমি খেতে বসে পড়েছি। আমি কি বলবো, আমার এত কষ্ট হয়ে গেছে, ডাক্তার আমাকে বলেছে যে ভাত খাওয়া অ্যাভয়েড করতে, মানে পরিমাণটা কম খেতে। কিন্তু আমি তো ভাতের পোকা, আমি ভাত খেতে ভালোবাসি। আমি সকালে ভাত খেয়ে নেবো, দুপুরেও খেয়ে নেবো, রাতেও খেয়ে নেবো। তো আমার খুব কষ্ট হচ্ছে, রাতের বেলা করে রুটি খাচ্ছি, আমার খুবই কষ্ট হচ্ছে। তো কিছু করার নেই, নিজের শরীরের জন্য, নিজেকে ভালো থাকার জন্য, নিজের সুস্থ থাকার জন্য, নিজেকে বেঁচে থাকার জন্য খেতেই হবে। আমার বাচ্চার জন্য, আমার বরের জন্য, আমার ফ্যামিলির জন্য আমাকে বেঁচে থাকতে হবে, তার জন্য আমি খুব অল্প পরিমাণে খাচ্ছি। তো চলো এবার আমরা বিকেলে ঘুরতে যাব। আমরা নিজেই জানি না যে আমরা ঘুরতে যাচ্ছি, কি বলবো। সুজিত হঠাৎ করে ডিউটি থেকে আসলে বললো চলো রেডি হও, আমরা ঘুরতে যাব। আমি তো খুব মজা, আমার তো ফাটাফাট ফাটাফাট আমি রেডি হয়ে গেলাম। আর বললাম বাবুকে, বললাম চল বাবু ঘুরে আসি। বাবুকে তো জুতো পরেনি, এত এক্সাইটমেন্ট। এদিকে দেখো সুজিত খাচ্ছে থুপ্পা, এত বাজে লাগলো আমাকে খেতে, জানি না কার কার ভালো লাগে। আর আমি নিয়ে নিলাম ফ্রাইস মোমো, আমাকে এত ভালো লাগলো, আমি ফার্স্ট টাইম খেলাম, আমি আগে কোনোদিনও খাইনি। সুজিত বলে একবার ট্রাই তো করে দেখো। তো আমি বললাম যে ঠিক আছে চলো ট্রাই করা যেতেই পারে। তো আমি ফ্রাই মোমোটা খেয়ে নিলাম। তো সুজিতও চলে এসেছিলো এর ফাঁকে, আর ওকে দিয়ে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ মোমো কাটছি, কাটাই যাচ্ছে না। আমি যে এত গরম মোমো একবারে পুরোটাই ভরবো মুখের মধ্যে, তাহলে তো অসুবিধা হবে না, লোকজনের সামনে যাই হোক মুখ থেকে বের করে ফেলে দিতে হবে। তার জন্য আমি কেটেই যাচ্ছি, কেটেই যাচ্ছি, তখন থেকে কোনো মতেই কাটা আর যাচ্ছে না। তো যাই হোক, তো ফাইনালি দেখতেই পাচ্ছ ফাইনালি কাটা হলো। এবার আমি মুখে পুড়ে নেব। আর তোমাদেরকে রিভিউটা দিতে পারছি না সেই মুহূর্তে, কারণ পাশে অনেক লোকজন ছিল। তো ভীষণ ভালো লাগলো খেতে। আর এরপরে দেখো আমরা লস্যি খেয়ে নিলাম। মাটির ভাঁড়ে লস্যি খেতে ভীষণই মজা লাগলো। ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, লাভ।